না, প্রেম টেম তো প্রশ্নই আসতেছে না, আমরা খুব ভালো বন্ধু, দুইজনে খুব গুড ফ্রেন্ড। না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমিও জানি না এই নিউজটা সম্পর্কে, আমিও জানি না। আপনাদের ভাবি আমাকে ইনবক্স করছে একটু আগে, হ্যাঁ, মাহি আমাকে করে না এখনও, কারণ মাহির সাথে তো আমি ইন্টারভিউ করেই আসছি। আজকে আসলে আপনাদেরই টিভির একটা প্রোগ্রাম ছিল, ঈদের প্রোগ্রাম আমার মাহির, সেইখানে আমাদের দুইজনের সম্পর্ক নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আলোচনাই হয়েছে, ভালো আলোচনা, পজিটিভ, যে দুইজনের সম্পর্কটা কেমন, আমাদের দুইজনের দুইজনের সম্পর্কটা কতটা বন্ধুত্বপূর্ণ, এই আলোচনাগুলোই করা হয়েছে। বাট হেডলাইনটা অন্যরকম হয়েছে, যেটা কেউ নিউজটা না পড়লে হয়তো বা জানতে পারবে না। অবভিয়াসলি এটা একটা পজিটিভ নিউজ, যারা পজিটিভ নিউজটা পড়বে তারা হয়তো বা ভিতরে সব কিছু জানতে পারবে, শুধু হেডলাইনটা দেখে অনেকে। না, প্রেম টেম তো প্রশ্নই আসতেছে না, আমরা খুব ভালো বন্ধু, দুইজনে খুব গুড ফ্রেন্ড। ও দুষ্টামি দুষ্টামি করে পাঠিয়েছে আর কি, কারণ আমার
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
থেকে আমার থেকে আপনার ভাবির সঙ্গে মায়ের রিলেশন অনেক বেশি ভালো, তাদের মানে তাদের রিলেশন অনেক বেশি, আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো, কারণ আমরা একটা ফ্যামিলি মেম্বারের মতো। আমি, মাহি, পরি, আমাদের আঁচল থেকে শুরু করে শিরিন থেকে শুরু করে মেয়েরা যারা আছে, আরও যারা আছে, সবাই আমাদের একটা ফ্যামিলি মেম্বার। আমার একটা গ্রুপ আছে ইয়াংস্টার, সে গ্রুপ মেম্বার সবাই, আমরা সবাই ফ্যামিলি মেম্বারের মতোই। সো এটা আমাদের ফ্যামিলিগতভাবে আমার কোনো সমস্যা নাই, কিন্তু দর্শকদের বা অন্যান্য যারা আছে, যে আমি দেখলাম আরটিভি নিউজে অনেক কমেন্টস আমি কিছু পড়লাম, তারা কেউই ভিতরে নিউজ পড়তেছে না, সবাই হেডলাইন দেখে দেখে কমেন্টস করতেছে। সো আমি সবসময় আমার দর্শকদেরকে বলবো, যারা অনলাইন নিউজ পোর্টাল পড়ে থাকেন তাদেরকে বলবো, প্লিজ আপনারা কেউই কোনো হেডলাইন পড়ে কমেন্টস করবেন না, আপনারা কষ্ট করে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা নিউজটা পড়বেন, কারণ এটা আপনারা যে কমেন্টসগুলো পড়ছেন, অনেকে আপনার কমেন্টসটা দেখে আবার কমেন্টস করতেছে, সেও নিউজটা পড়তেছে না। সো সত্যিটা না জেনে কখনোই কমেন্টস করবেন না।
এই ধরনের হেডলাইনে বিরক্ত হন কিনা বা কোনো ইম্প্যাক্ট পড়ে কিনা, কিভাবে ডিল করেন এগুলা?
হান্ড্রেড পার্সেন্ট না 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 হান্ড্রেড পার্সেন্ট আমাদের কোনো এরকম কোনো রিলেশন নাই যেটা নিয়ে কথা কথা চালাচালি হবে, যেটা নিয়ে সমালোচনা হবে। আমাদের দুজনের অনেক পবিত্র একটা সম্পর্ক, আমরা দুজন অনেক ভালো বন্ধু, এর থেকে বড় কথা কিছু নাই।
নির্বাচনী প্রচারণা কেমন চলছে, কতটা সুস্থ হতে পারে এবার নির্বাচন?
আমার নির্বাচন নির্বাচনী প্রচারণা আপনারা জানেন যে আমি গত আট বছর ধরে নির্বাচন করছি, ছয় বছর ধরেই আমি আট বছর ধরেই মোটামুটি সব থেকে বেস্ট যে প্যানেল থাকে আমি সেই প্যানেলের হয়ে নির্বাচন করি। সেম এবারও সেমটাই, ডিপজল সাহেব, মিশা ভাই দুজনের প্যানেল সব থেকে বেস্ট প্যানেল। এই প্যানেলে প্রত্যেকটা একুশ জনের ভিতরে উনিশ জনই লিজেন্ড, শুধু আমি আর সঞ্জু জনি মনে হয় জুনিয়র হয়ে গেছি। তারপরে এবার আমি সাংগঠনিক সম্পাদক খুব বড় মাপের একটা পোস্টে আমি নির্বাচন করতে যাচ্ছি। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, ভালোবাসার মানুষ যারা আছে, তাদের কাছে আমি দোয়া চাই, আপনারা দোয়া করবেন, কারণ এটা অনেক বড় একটা দায়িত্ব। একটা শিল্পী সমিতি, পাঁচশো সত্তর জন শিল্পী থাকে, যেখানে সোহেল রানা স্যার থেকে শুরু করে, যেখানে আজিম সুজাতা আপু থেকে শুরু করে, উজ্জ্বল ভাই থেকে শুরু করে, আলমগীর স্যার থেকে শুরু করে সবাই সেটার মেম্বার, আর তাদের নেতৃত্ব দিতে যাচ্ছি আমি। সো আমি যেন পাশ করতে পারি এবং আমার ভোটাররা যাতে সুন্দরভাবে তাদের নেতাকে সিলেকশন করে নেয় এবং আমি আমার দায়িত্ব যাতে পালন করতে পারি।